তো আমাদের Tripura রাজ্যে অনেক খবরের চ্যানেল আছে যেগুলি তিলের থেকে তাল হইলেও কইব তাল বানিয়ে লাইছে, তাল বানিয়ে বড়া বড়া বানিয়ে খাইয়ে লাইছে, মানে কোনো কাম ছাড়া কামের কারবারি করবো। যদি আমরা খবরের চ্যানেল আগে পাবলিক জানে, এটি খবরে দেয়, তোমরা পালা কিছু দিতে পারো না নাকি? তা স্টেশনে কালকে না পরশু দিন চিরঞ্জিত অ্যাক্সিডেন্ট করছে, তারে তে অ্যাম্বুলেন্সে আরে ফায়ার সার্ভিসে বইয়া হাসি মাসে বা কেউ টাটা এসে আরেকতে কইতাছে টাটা এতে ব্যথা বেশি পাইছে না, এতে যদি ব্যথা বেশি পাইতো এতে কি আর মস্তি করলইলে মাস্তি করলইলে তে। আর তোমরা তো জানান, তোমরা এটা জানান লাগো না, এটা তোমরা আগে বাইরে লইয়ে গেছে। খবরের চ্যানেল যখন দিছে, খবরের চ্যানেলে যখন খবরটা আইছে এর আগে পাবলিক এর মনে হয় 3-4 ঘন্টা মানে 2-3 ঘন্টা আগে পাবলিক জাইনা লাইছে এই খবর। আর তোমরা এ করে দাও কিছু ভালো খবর দাও, মানে আমরা উদয়পুর শহরে মানে আমরা উদয়পুর কিতা Tripura স্টেটটার ভিতরে কয়েকটা আবাল মার্কা খবরের চ্যানেল আছে, কয়েকটা, আমি সবটিরে কই না, কারণ সবটি আমি আমার নজরে অনেকে ভালো মানে দেখছি, অনেক মানে অ্যাক্টিভ খবর দেয় যেটি মানে শুনলে অনেক কাজের হয়। আর কয়েকটা আছে মানে যেটি জানি খবর জানি বলতে জানারও দরকার নাই এরকম খবর দেয়। কেউ ফাঁদ মারলো উঠাই দিব, এইতে ফাঁদ মারছে দেশের এটা হইব এটা হইব, এটা হইতো না এটা হইতো না, সে হইতো না নেই হইতো না। আরে ভাই যেটি মানে বাইরের ঘটনা এটি তো বাইরের ঘটনা বা দেশের ভিতরে যেটি মানুষ জানে না, পাবলিকালি জানে না, তোমরা পাবলিক তোমরা ইতান করো, এটা তোমরা যদি জানো তোমরা করো, মানে খবরের চ্যানেলে পোস্ট করো দিয়া আমরা তাতে জানতে পারলাম। কিন্তু ওই কি অ্যাক্সিডেন্ট করছে, আচ্ছা অ্যাক্সিডেন্ট করছে উঠাইছো ভালো কথা, তে হাসি দিছে, হাসি দিয়ে তোমার প্রবলেম কি, তোমরার প্রবলেম কি? এক একজনের খবরের চ্যানেলের তো কত কিছু, এমন না যে আমি কই না তে আমার বন্ধু দিকে আমি তোমরা কইতাছি। তো আমি আরও কয়েকটা খবর দেখছি, এমনও খবর দেখছি কেউ অ্যাক্সিডেন্টে হয়ে দিছে, খবরের চ্যানেল না ধইরা, মানে খবরের চ্যানেল যারা ভিডিও করে তারা না ধরে সেটা ওই যাতে অ্যাক্সিডেন্ট হলো বেটাটারে এইটার যে ইথান করে ভিডিও করে, কিন্তু তোমরা তো পারলে লয়ে যেতে পারো হসপিটালে, আর তোমরা ভিডিও করো আবাল মার্কা। তো যেহেতু সব আমি সবটিটা কই না, আমি বারবার কইতে সবাই আমি কই না, সব খবরের চ্যানেলে কই না, অনেক খবরের চ্যানেল ভালো আছে, মানে তারা খবরের আগে মানে নিজের জিম্মেদারিটা ঠিক রাখে। কিন্তু অনেক খবরের চ্যানেল আছে আরে আমার আগে ভিউজ পাই দেবো ভিউজ, তা আমি কেমনে আগে প্রমোশন হইব আমার, কত ধরনের কত আবাল আমি খবরের চ্যানেল দেখছি। আরও তো কয়েকটা তো নতুন নতুন আইসই, তো নতুন নতুন দিয়ে আইসে দে আমি দেখতেছি এটি ভালো আছে, মানে এটি ভালো ভালো খবর দেয়, অ্যাক্টিভ খবর দেয়, যেটি মানে দেখলে কাজের আইয়ে বা আমরা দরকার লাগে বা পরবর্তী টাইমে দরকার লাগতে পারে, এরকম খবর দেয়। আর কয়েকটা আছে এরকম এরকম খবর দেয়, মানে দেখুন দেখলে মনে করো মানে কিতা করতাম, আইডিরে রিপোর্ট মারতাম, কিতা করে রিপোর্ট মারতাম এটাও কইতারি না। ইচ্ছা করে আটকাউকে এটি লেগে ফেসবুক দেখেই বন্ধ করে দিই। সকাল সকাল উঠতেই ওইতে হাসি দিছে কেরে, ওইতে মরছে কেরে, তে ভাত দিছে কেরে, তে সবজি বেচে কেরে, ওই বড় লোকের এ হেবেটার ঘর থেকে চুরি হয়েছে না কেরে, চুরি হয়েছে কেরে, ওই লোক হইছে কেরে, না ওই লোক হইছে না কেরে, করলে কব করছে কেরে, আরে কত ধরনের কত সমস্যা ভাই। খবরের চ্যানেল এটি ফালতু ফালতু, যেতে সব ফালতু। মানে আমরা পাবলিকেরা মানে সামনাসামনি ভিডিও এটি ভিডিও তুলাতে দেয়, এটি খবরতে বেশি দেয়, কারণ এটি মানে তাজা তাজা খবর দেখুন যা অ্যাক্টিভ খবর। আর তোমরা কথা দৌ মানে কোনো কামের নাই এটি, তোমরা ভিউজের লেগা প্রমোশনের লেগা কন্ট্রোভার্সি করতেছো, বকসক যা করতেছো, যা ইচ্ছা তা করতেছো। তোমরা অন্তত মানে আমরা পাবলিক যারা ওই যেমন <clears throat> অন্য মানুষেরা তোমরা যারা কইছো যে কি কয় দেশের সমাজের কি হইব হে হইব, তোমরাই সমাজের মেন ক্ষতিকর, তোমরাই সমাজটারে ক্ষতি করতে আসো বেটা, পাগল ফোলা হয় মানুষ। তার কি কমু, সকাল সকাল এইটা খবর দেখলে মাথায় খারাপ হয়ে যায়। কালকা দেখছি এই খবর, আজ যা আমার সকালে আবার আইয়ে, মানে তারা ভিউজের লাগে যা করতেছে তা করতেছে।